থেকে কেউ বের হলে বাড়ির লোকজনের এই চিন্তা কখনো হয়নি যে আমার বাবা বা আমার স্বামী বা আমার ছেলে কোনোদিন আর ফেরত আসবে না, এরকম চিন্তা ওদের ছিল না, এরকম ভয়ও ছিল না। কারণ সে বাইরে যেত আবার ঠিক মতো বাড়িতে চলে আসত। কিন্তু দেশটা এমন জায়গায় পৌঁছিয়েছিল, বাড়ি থেকে কেউ যদি বের হয়ে যেত আর ফিরে আসবে এই গ্যারান্টি আমাদের আসছিল না। এম ইলিয়াস আলী বাড়ি থেকে ঠিক বের হয়েছিল, আর ফিরে গেছে বলেন না কেন? যারা ফিরেছে দেখেন তো কি দুর্বিষহ জীবন তারা পার করেছে। বিশেষ করে ব্যারিস্টার আরমান, এই লোকটা 8টা বছর আয়না ঘরে ছিল। আমান আজমি 10 বছর ছিল। আমি তো মিনিটায় ছিলাম, ছোটটায়, বড়টায় তো যেতে পারিনি। আমি জানি এখানে কি কষ্ট মানুষকে দেওয়া হয়। কেউ 2 বছর, 5 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর, 14 বছরও পড়ে আছে, কেউ জানে না। এত বড় বড় নখ হয়ে যায়, 7 দিন তো নখ না কাটলে বড় হয়ে যায়। একটা লোক 2 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর, 14 বছর,
এই লোকটা বেশি নড়াচড়া করতেছে।
ভাই, এদিক এদিক সরে বসেন তো, পিছনে স্ট্যান্ড আছে দুইটা।
বলেন তার অবস্থা কি? তারে দেখলে মনে হচ্ছে যে অন্য মানুষ বেরিয়ে আসতেছে।
আরে ভাই, হইছে তো রে ভাই, বসো না।
কেউ কেউ এই নখ দিয়ে খসিয়ে খসিয়ে দেওয়ালের সাথে লিখে রাখে যে ভাই যদি বাইরে যেতে পারে এই নাম্বারটা জানাবেন যে এই নাম্বারের লোকটা এখনো বেঁচে আছে। এই হচ্ছে তাদের জীবন। আপনি টের পান কি সরে গেছে? সকালবেলা কয়েকটা ছোলা দিয়ে যেত, পচা ছোলা, আমি নিজে বলছি। দুপুরবেলা এক মুঠ ভাত দিত, তখন হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। 4-5টা তরকারি একসাথে দেয়, তরকারিও আমার মনে হয় গরু তো খাবে না। তা যদি এমনি বসে থাকতে বলে তো ভালো, পায়ের ভেতর দিয়ে হাত চালিয়ে দিয়ে সামনে লোহার ব্যারিকেড আছে, ওখানে হাত আটকিয়ে তালা লাগিয়ে আপনি কয় মিনিট এরকম বসে থাকতে পারবেন? হাত বাঁধা। আমার সাথে মুফতি ফখরুল ভাই ছিল, দেখতাম জেলখানায় আমার সাথে যখন দেখা হয়েছিল ফাঁসির ওই কন্টেম ছেলে, 3টা বছর আমার সাথে ছিল লোকটা। সাত পাট হয়ে হাত পা ছেড়ে দিয়ে দেখতাম ঘুমিয়ে আছে। কি ভাই এখন এইভাবে থাকেন? বলছে হামজা ভাই আপনার সাথে কি হয়েছে আমি জানি না, আমি আয়না ঘরে থাকতে এই পেয়েছিলাম, আমার এইভাবে বেঁধে রাখতো 24 ঘন্টা, বছরের পর বছর। এই যে শুয়ে থাকা, এটা যে কত বড় নিয়ামত এটা আমি জানি, এই জন্যই তো এখন সাত পাট হয়ে ঘুমিয়ে আছে।
1.5-2 মিনিট সময় দিতে টয়লেট করার জন্য, হলে ভালো, না হলে আর টয়লেটের তো কোনো দরজা নেই, তাহলে হাত দেওয়াল দেওয়া, আপনি বসলে দেখা যায় না, দাঁড়ালে দেখা যায়। বলেন তো এইভাবে এদিকে 3.5 হাত, 3 হাত, 3.5 হাত বোঝে না, 3 হাত আর এদিকে 1.5 হাত, এই ইলিশ মাছ যেভাবে রাখে ওইভাবে থাকা লাগবে। এই কঠিন অবস্থায় একটা মানুষকে 2 দিন, 5 দিন, 10 দিন রাখলেই তো মানুষটা পাগল হয়ে যাওয়ার কথা। আমি তো 10 দিনে হাত পাগল হয়ে গেছি। এই জন্য তো উল্টা পাল্টা এখন মুখ দিয়ে বের হয়, আমার সহ্যের বাইরে চলে গেছে। বাকি 3 বছর ছিলাম জেলে, ওখানেও কষ্ট পেয়েছি। আমি ফাঁসির কন্ডেম সেলের ভেতরে ছিলাম, 24 ঘন্টা তালা লাগানো। কি করেছিলাম বলেন তো? আমি আপনার মেয়ের দিকে তাকিয়েছি, আর আপনার যে মেয়ে, ও মেয়ের দিকে তাকানো যায়? ওর জামাই ওরে কন্ট্রোল করতে পারে না, আমি পারবো? আমি কি করে তাকাবো? আর তাকিয়ে আমি করবো কি?
ময়দা মাছ নাই,
আপনার 4-5টা ছেলে মেয়ে,
বলে ময়দা মাছ নাই।
কি কথা বলছেন এখন? সে যাই হোক, আল্লাহ জানে, আর আপনারা জানার দরকার নেই, আমি আর আল্লাহ জানতে হবে। এইরকম কঠিন অবস্থায় আপনি কেন রাখলেন বলেন? অপরাধ এতটুকু যে কোরআনের কথাগুলো বলে। আমি কি আমার বাবার কথা বলবো? আমি যা পড়িয়েছি তা তো বলবো, এটা বাধা দিলেও বলা লাগবে। কয়েকদিন আগে সিঙ্গাপুরে নিয়ে গিয়েছিল, যে আমার বলছে মুসলমান আর কাফেরের ভেতরে পার্থক্য কি বলে। আমি কোরআনে কারিমের আয়াত দিয়ে আরম্ভ করলাম। এ পৃথিবীতে 4,500 ধর্মের মানুষ আছে। কত? একটা মাত্র ধর্ম আল্লাহর কাছে মনোনীত, পছন্দনীয়, বাকি সবগুলো আল্লাহ নারাজ।
আপনারা যারা লাইভ দেখতে চান সরাসরি পিকে মধ্যে মিডিয়া ইউটিউব চ্যানেলে যান, ইউটিউব চ্যানেলে লাইভ চলছে, সেখান থেকে দেখে নেন।
ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন।
ইউটিউব চ্যানেলে যায় লাইভটা দেখে নেন, ইউটিউবে যান, ইউটিউব
ইসলাম বাদ দিয়ে পৃথিবীর কোন ধর্মের উপরে আল্লাহ রাজি নেই, কোন নিয়ম নীতির উপরও আল্লাহ রাজি নেই।
সেম নামে ইউটিউবে সার্চ দিয়ে ওই চ্যানেলে দেখেন।
সুতরাং ইসলাম বাদ দিয়ে কেউ যদি বিয়ে করে, ও বিয়ে যায়। ইসলাম বাদে বিয়ে দেশে নেই। এই যে বরযাত্রী।